বাশারত হাওলাদার, গোটাপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব বাশারত হাওলাদার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি এবং আমার প্রাণপ্রিয় নেতা জনাব এম এ সালাম আকাশ এবং আমাদের বাগেরহাটের জেলা থানার এবং আমার ইউনিয়নের সকল নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আমার এলাকার আরো নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা বিগত সাতান্নটি বছর, ষোলো সতেরোটি বছর আমরা নির্যাতনের পরে এই দেশে আমরা আছি এবং এই দেশের নির্যাতনের আমার এই এম এ সালাম জানেন যে আমাদের এই স্বাধীনতার আখ্যানে তিনি আন্দোলন করতে যেয়ে তিনি অ্যারেস্ট হয়েছিলেন, তিনি কারাবরণ করেছিলেন এবং তার সাত আট দুই দুই দফায় দুই দফায় তার সাত সাত চোদ্দ দিন তার রিমান্ড মঞ্জুর করেছিল এই কুখ্যাত সরকার হাসিনা। আমাদের আমাদের গোটাপাড়ার অনেক নেতৃবৃন্দ, অনেক যুবদল, ছাত্রদল, অনেকে অনেক মামলা হামলা শিকার হয়েছিল, মারধর অনেকে খেয়েছিল। আমি জানেন যে কান্দাপাড়া স্কুলের পাশে আমি একটা কমিটি গঠন করে আসার পথে রাত দশটার দিকে আমার এই কান্দাপাড়া মোড়েই আমার মায়ের আহত করে এবং এই পাশের বাড়িতে আমি আশ্রয় নিয়েছিলাম। এবং আমাদের নেতৃবৃন্দ সালাম ভাই তিনিও কিন্তু অনেক নির্যাতিত হয়েছিল। জানেন যে আমরা এই স্বাধীনতার জন্য আমাদের এই যে ছাত্র ছাত্রী তাদের অনেক রক্তের বিনিময়, অনেক প্রাণের বিনিময়, অনেকে নিহত হয়েছেন, তার বিনিময়ে আমরা এই স্বাধীন পেয়েছি। তাই তাদের অগ্রাধিকার আগেই তাদেরকে আমরা রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের যারা আহত হয়েছেন তারা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। এবং জানেন যে এম এইচ সালামের বড় ভাই এম এইচ সেলিম, তাকে আমরা পরে অনেক বলার পরে আমাদের এই স্কুলের এই ভবনটি কিন্তু এই দোতলা এই ভবনটা সম্পূর্ণ তার নিজস্ব অর্থায়নে করে দেয়। এবং আপনারা যে ছাত্রছাত্রী আছেন, আমরা জানি যে ভবিষ্যতে আপনারা এই দেশের ভবিষ্যৎ, আপনারাই এমপি মন্ত্রী হবেন, সংসদ সদস্য হবেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার হবেন। তাই আপনাদেরকে বলবো যে শিক্ষিত ছাড়া আমাদের কোনো উপায় নাই। শিক্ষিত জাতি সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। তাই আপনাদের আর মেয়েদেরকে বলবো, আপনারাই শিক্ষিত দিকে অগ্রাধিকার হচ্ছেন এবং ছেলেরা কিন্তু অনেক পিছিয়ে আছেন। তাই ছেলেরা ছেলেদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাই মোবাইলে নেট না দেখে আপনারা শিক্ষার দিকে মনোনীত করবেন এবং মেয়েদেরকে বলবো তোমাদের সন্তানকে শিক্ষিত করার জন্য তোমাদের শিক্ষা নেওয়ার অনেক প্রয়োজন। তোমরা যদি ছেলে মেয়েকে ঘর থেকে শিক্ষিত না করে তোলো তাহলে কিন্তু এই শিক্ষার কোনো মানদণ্ড হবে না এবং শিক্ষিত শিক্ষিত হবে না। তাই আপনাদেরকে অনুরোধ রাখবো যে শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং শিক্ষায় শিক্ষিত হয়ে আপনারা এই দেশ পরিচালনা করবেন। এবং আমার দলের এম এ সালাম জানেন যে আমাদের এই আগামী সংসদ নির্বাচন করবেন, তাই আপনাদের বাড়িতে যে আপনাদের মা বাবা যা আত্মীয় স্বজন আছে তাদেরকে বুঝিয়ে বলবেন যে এই দেশে কিন্তু অনেক শত্রুতা চলছে, অনেক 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 রকম ফন্দি আসছে, সেই দিকে না তাকাই আপনাদের বিভ্রান্ত না করতে পারে। এম এ সালামের পক্ষে আপনাদের মা বাবা ভাইদেরকে বুঝাবেন যে আমাদের ঘরের সন্তান এম এ সালাম, তার জন্য দোয়া করবেন এবং আগামী দিন নির্বাচনে যাতে তাকে ভোট দিতে পারে। জানেন যে আমাদের দেশে এই সাতাশটি বছর কোনো নির্বাচন হয় না, কোনো নির্বাচনে আমরা ভোট দিতে পারি না। আপনাদের মা বাবা ভাই বোন যারা আছে তাদেরকেও আপনারা মনে হয় ভোট দিতে আসতে দেখেন নাই। তাই এম এ সালামের প্রতি দোয়া করবেন এবং আমাদের সবাইকে আপনাদের আমার অন্তর অন্তঃস্থলের জন্য যারাই আয়োজন করেছেন কমিটি তাদেরকে তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।